Hello everyone, study with Rakib sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আগের ভিডিওতে তোমাদের সাথে আদরিনী গল্প থেকে 30টি গুরুত্বপূর্ণ MCQ আলোচনা করেছিলাম। আজকের দ্বিতীয় পর্বে থাকছে আরও 30টি গুরুত্বপূর্ণ MCQ। এই ভিডিওতে থাকা প্রশ্নগুলি পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক বোর্ডের থার্ড সেমিস্টার পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, তাই প্রশ্নগুলি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। 31 নম্বর প্রশ্ন, কত টাকার বিনিময়ে উমাচরণ লাহিড়ী তাঁর মাদি হস্তিনী বিক্রি করলেন? অপশান এ 1000 টাকা, বি 1500 টাকা, সি 2000 টাকা, ডি 2500 টাকা। 31 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি 2000 টাকা। পরের প্রশ্ন, কটার সময় হস্তিনী জয়রাম মুখুজ্জের বাড়িতে আসলো? অপশান এ বেলা 7টা, বি বেলা 8টা, সি বেলা 9টা, ডি বেলা 10টা। 32 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ বেলা 7টা। পরের প্রশ্ন, উমাচরণ লাহিড়ীর হস্তিনীর নাম কি? Option A Adar, B Adarini, C Bahadur, D Adari. 33 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি আদরিনী। 34 নম্বর প্রশ্ন, জয়রাম মুখুজ্জের কোন পুত্র কলকাতায় পড়াশোনা করে? অপশান এ জ্যেষ্ঠ পুত্র, বি মেজপুত্র, সি সেজপুত্র, ডি কনিষ্ঠ পুত্র। 34 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি কনিষ্ঠ পুত্র। 35 নম্বর প্রশ্ন, আদরিনী মুখুজ্জে বাড়িতে প্রবেশ করতেই তার কপালে কে তেল ও সিঁদুর মাখিয়ে দিয়েছিল? অপশান এ বড় বউ, বি মেজ বউ, সি সেজ বউ, ডি ছোট বউ। 35 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ বড় বউ। 36 নম্বর প্রশ্ন, কোন পরিচ্ছেদে হাতি ভাড়া দেওয়ার বিজ্ঞাপনের প্রসঙ্গ আছে? অপশান এ তৃতীয় পরিচ্ছেদে, বি চতুর্থ পরিচ্ছেদে, সি পঞ্চম পরিচ্ছেদে, ডি ষষ্ঠ পরিচ্ছেদে। 36 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি পঞ্চম পরিচ্ছেদে। 37 নম্বর প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায় কোন পাড়া থেকে বিজ্ঞাপনটি দেন? Option A Mukherjee Para, B Chowdhury Para, C Natun Para, D Banerjee Para. 37 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি চৌধুরী পাড়া। 38 নম্বর প্রশ্ন, ভাড়া প্রতি রোজ 3 টাকা মাত্র, হস্তিনীর খোরাকি 1 টাকা এবং মাহুতের খোরাকি। এটি কিসের বিজ্ঞাপন? অপশান এ ঘোড়া ভাড়ার, বি হাতি ভাড়ার, সি গরু ভাড়ার, ডি সবগুলোই। 38 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি হাতি ভাড়ার।
39 নম্বর প্রশ্ন, হাতি বিক্রি করলে মাসে কত টাকা বেঁচে যাবে বলে পাড়ার লোক দাবি করে? অপশান এ মাসে 10-20 টাকা, বি মাসে 20 টাকা, সি মাসে 30 টাকা, ডি মাসে 30-40 টাকা। 39 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি মাসে 30-40 টাকা। 40 নম্বর প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায় হাতি ভাড়া বাবদ কত টাকা আয় করেন? অপশান এ 10-15 টাকা, বি 15-20 টাকা, সি 20-25 টাকা, ডি 25-30 টাকা। 40 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি 15-20 টাকা। 41 নম্বর প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায় কোথায় বাস করেন? Option A Chowdhurypara, B Banerjee Para, C Mukherjee Para, D Chatterjee Para. 41 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ চৌধুরীপাড়া। 42 নম্বর প্রশ্ন, জয়রাম মুখুজ্জের জ্যেষ্ঠ পৌত্রের অসুস্থতার জন্য ডাক্তার ও ঔষধ খরচ প্রতিদিন কত? অপশান এ 2 টাকা, বি 3 টাকা, সি 4 টাকা, ডি 5 টাকা। 42 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি 5 টাকা। 43 নম্বর প্রশ্ন, জয়রাম মুখুজ্জের জ্যেষ্ঠা পৌত্রীর নাম কি? Option A Sarbajaya, B Durga, C Shrabani, D Kalyani. 43 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি কল্যাণী। 44 নম্বর প্রশ্ন, চৈত্র সংক্রান্তিতে কোথায় মেলা হয়? অপশান এ বামুনহাটে, বি পীরগঞ্জে, সি যশোহরে, ডি চৌধুরীপাড়ায়। 44 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ বামুনহাটে। 45 নম্বর প্রশ্ন, মুখুজ্জে মহাশয়ের কনিষ্ঠ পুত্র কোন পরীক্ষায় ফেল করেছে? অপশান এ উচ্চ মাধ্যমিক, B BA, C MA, D চাকরির পরীক্ষায়। 45 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি বিএ পরীক্ষায়। 46 নম্বর প্রশ্ন, কল্যাণী কত বছর বয়সে পদার্পণ করেছে? অপশান এ দশম বর্ষে, বি একাদশ বর্ষে, সি দ্বাদশ বর্ষে, ডি ত্রয়োদশ বর্ষে। 46 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি দ্বাদশ বর্ষে। 47 নম্বর প্রশ্ন, কল্যাণীর সঙ্গে যার বিয়ে ঠিক হয়েছে সেই পাত্রটি পড়াশোনা করে? অপশান এ রাজশাহী কলেজে বিএ পড়ছে, বি রাজশাহী কলেজে এমএ পড়ছে, সি পাবনা কলেজে বিএ পড়ছে, ডি পাবনা কলেজে এমএ পড়ছে। 47 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি রাজশাহী কলেজে এমএ পড়ছে। 48 নম্বর প্রশ্ন, কল্যাণীর বিয়েতে পণ হিসাবে পাত্রপক্ষ কত টাকা চেয়েছে? অপশান এ 1000 টাকা, বি 1500 টাকা, সি 2000 টাকা, ডি 2500 টাকা। 48 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি 2000 টাকা।
49 নম্বর প্রশ্ন, কত টাকা জোগাড় হলে কল্যাণীর বিয়ে হয়ে যাবে? অপশান এ 2000 টাকা, বি 2500 টাকা, সি 3000 টাকা, ডি 3500 টাকা। 49 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি 2500 টাকা। 50 নম্বর প্রশ্ন, কল্যাণীর বিয়ের আশীর্বাদ হবে কোন মাসে? অপশান এ বৈশাখে, বি জ্যৈষ্ঠে, সি কার্তিকে, ডি পৌষ মাসে। 50 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ বৈশাখে। 51 নম্বর প্রশ্ন, কল্যাণীর বিয়ের দিন ঠিক হয়? অপশান এ 10ই বৈশাখ, বি 10ই জ্যৈষ্ঠ, সি 10ই শ্রাবণ, ডি 10ই পৌষ। 51 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি 10ই জ্যৈষ্ঠ। 52 নম্বর প্রশ্ন, বামুনহাটের মেলাটি চৈত্র সংক্রান্তির কতদিন পূর্বে আরম্ভ হয়? অপশান এ প্রায় এক সপ্তাহ, বি প্রায় 10 দিন, সি প্রায় 12 দিন, ডি প্রায় 15 দিন। 52 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি প্রায় 15 দিন। 53 নম্বর প্রশ্ন, বামুনহাটের মেলায় কখন জমজমাট থাকে বেশি? অপশান এ প্রথম 2-3 দিন, বি শেষের 2-3 দিন, সি প্রথম 4-5 দিন, ডি শেষের 4-5 দিন। 53 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি শেষের 4-5 দিন। 54 নম্বর প্রশ্ন, আদরিনীকে কোন মেলায় বিক্রি করতে নিয়ে যাওয়া হয়েছিল? অপশান এ রসুলগঞ্জের মেলায়, বি পীরগঞ্জের মেলায়, সি বামুনহাটের মেলায়, ডি বীরপুরের মেলায়। 54 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি বামুনহাটের মেলায়। 55 নম্বর প্রশ্ন, বিদায়কালে কত টাকার রসগোল্লা আদরিনীকে খাওয়ালেন মুখুজ্জে মহাশয়? অপশান এ 1 টাকার, বি 2 টাকার, সি 3 টাকার, ডি 4 টাকার। 55 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি 2 টাকার। 56 নম্বর প্রশ্ন, আদর যাও মা বামুনহাটের মেলা দেখে এসো বক্তাকে? Option A Joynal Mukhujje, B Jayram Mukhujje, C Kunjabihari, D Nagendra. 56 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি জয়রাম মুখুজ্জে। 57 নম্বর প্রশ্ন, বামুনহাটের মেলা থেকে আদরিণী কখন ঘরে ফিরে আসে? অপশান এ পয়লা বৈশাখ সকালবেলা, বি পয়লা বৈশাখ দুপুরবেলা, সি পয়লা বৈশাখ সন্ধ্যাবেলা, ডি দোসরা বৈশাখ। 57 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি পয়লা বৈশাখ সন্ধ্যাবেলা। 58 নম্বর প্রশ্ন, বামুনহাটের মেলা থেকে কত দূরে রসুলগঞ্জের মেলা? অপশান এ 7 ক্রোশ উত্তরে, বি 8 ক্রোশ উত্তরে, সি 10 ক্রোশ উত্তরে, ডি 12 ক্রোশের মতো। 58 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি 10 ক্রোশ উত্তরে। 59 নম্বর প্রশ্ন, রসুলগঞ্জে কতদিন ধরে মেলা হয়? অপশান এ 5 দিন, বি 1 সপ্তাহ, সি 10 দিন, ডি 12 দিন। 59 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি 1 সপ্তাহ। 60 নম্বর প্রশ্ন, পরদিন কখন এক চাষি লোক একটি পত্র এনে মুখুজ্জে মহাশয়ের হাতে দিল? অপশান এ সকালে, বি দুপুরে, সি বিকালে, ডি সন্ধ্যায়। 60 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি বিকালে। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওটি হতে চলেছে আদরিনী গল্পের তৃতীয় পর্বের MCQ নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থেকো।